হ্যালো ভিউয়ার্স, বিনোদন
শাকিব খান একটা সময় সে আমার পুরুষ হিসেবে ছিল আমার জীবনে, সবসময় তার পজিটিভ সাপোর্টটা পেয়েছি। একটি মেয়ে সফল হওয়ার পেছনে একটা পুরুষের অনেক অবদান থাকে, তার ব্যতিক্রম আমি নই। আজকে আমার অপু বিশ্বাস নামের পেছনে
তার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তাদের সম্মুখে যে তিনি তার স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাসকে স্বীকৃতি
ঠিক একটা সময় সে আমার পুরুষ হিসেবে ছিল আমার জীবনে, আজকে কিন্তু আমার সন্তানের বাবা হিসেবে আমাকে সেই সাপোর্টটা দিয়েছে। আবার অপোজিট আরেকটা কথাও বলেছি যে আবার একটি নারীও ডিস্ট্রয় হয়ে যায় কিন্তু সে একটা পুরুষের কারণে,
একা থাকা কিংবা কোনো কিছু লুকোছাপা করার কিছুই নেই। তার জীবনে প্রাপ্তি কিংবা অপ্রাপ্তিরও কিছু নেই। তিনি পেয়ে গেছেন তার জীবনের অনেক কিছুই, অনেক
হয়তোবা সামাজিকভাবে, পারিবারিকভাবে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে পৃথিবীতে আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসই প্রেজেন্টেশন রেখেছে ভালো এবং মন্দের, কিন্তু আমার স্পেসিফিক যদি
ভুল করেছি, কারণ অপু বিশ্বাসের কোনো দোষ ছিল না। অপু শুধুমাত্র সন্তান চেয়েছিল, আর আমি অপুকে আমার ক্যারিয়ারের কারণেই বলে
বলে, যেহেতু আমার সাইড থেকে আমি সবসময় তার পজিটিভ সাপোর্টটা পেয়েছি, সো এটাই আমার কাছে বড় বক্তব্য।
আমি একটু স্টাডি করেই বলছি, অনেকে কিন্তু নেগেটিভ ভাইবও দেয় যে উনি এটা করছে এই কারণেই করে,
এখানে দেখতে চাই, ইন্টারন্যাশনালি আমার বাংলাদেশের সিনেমাকে আমি পৌঁছাতে চাই। সেই পৌঁছানোটা হয়তো এখন আমি হয়তো জয়ের কথা বলতাম, কিন্তু জয়ের বয়স এখন
কিন্তু এটা কিন্তু না, একটা নারী জানেন যে এই জিনিসটা উনি কেন দিচ্ছে।
না, আসলে এই বিষয়টা নিয়ে যেহেতু আমি পজিটিভ ওয়েতে দেখি, সুতরাং যারা নেগেটিভ দেখে সেই জ্ঞান বা সেই ধারণাটা আমার বলার
তাদের জন্য
অপুর ভিতরে কাজ করেছিল, কিন্তু আমার ভিতরে কাজ করেনি। আমি অপুর কাছে সবার সামনে এজন্য লজ্জিত এবং আমি খুবই দুঃখিত। আমি অনেক বড় ভুল করেছি। এই বারবার
দুটো লাইন।
কারোর জন্য দুটো লাইন নেই, এটুকুই আমি বলবো যে প্রত্যেকটা মানুষই সফলতার পেছনে কারো না কারো সাপোর্ট থাকে, পারিবারিকভাবে হোক, বাবা মা হোক, স্বামী হোক, প্রেমিক হোক বা ওয়েল উইশার হোক। সো যখন যে সে সাপোর্টটা দিবে বা
ওরা সংসার হতে চায়, ওরা সংসারই হতে চায়। অপু আমার সাথে সমান তালেই সিনেমা করেছিল। ৭৬টা সিনেমা একসঙ্গে করা চারটিখানি কথা নয়। এই মেয়েটি
তার কারণে যদি একদিনও আমি উপকৃত হয়ে থাকি, তাহলে সেটাকে আমি অবশ্যই সাধুবাদের সাথে সব সময় প্রেজেন্ট করে যাব। জয় ক্লাস 2-তে পড়ে আর বড় হয়ে যাচ্ছে। সন্তান তো আসলে বড় হয় না মার
কিন্তু একদিন সেই এমন কিছু করবি না যার জন্য তোর বিবেকের কাছে অন্তত নিজেকে দগ্ধ হতে হয়। আমি বিবেকের কাছে আর দংশিত হতে
কাছে, তো আমি আমার ব্যতিক্রম না, আমার কাছে মনে হয় সে ছোট্ট জয়টাই আছে, কিন্তু আসলে বড় হয়ে যাচ্ছে। সকলেই ওর জন্য দোয়া করবেন। আমি শাকিব খান প্রচুর সিনেমা করেছি, আপনারা দেখেছেন হয়তো কিছু সিনেমা এখনও আপনার আমার মধ্যে সকলের মনে জায়গা নিয়ে আছে।
ফিরবে। এই যে ফেরাটা, এই যে একজন মানুষের এত দীর্ঘ প্রতীক্ষা, এত আকাঙ্ক্ষা, সেই প্রেমিক মানুষটার জন্য, সেই স্বামী মানুষটার জন্য, তার সন্তানের জন্য, তিনি তার তার সন্তানের
আবার কিছু সিনেমা কিন্তু দেখা গেছে যে আমাদের মনে হয়তো বা আমাদেরও মনে নেই, যেমন শাকিব খানকে চেঞ্জেসটা আমরা দেখছি, হ্যাঁ, তো এটা কিন্তু কিছুটা সম্ভব হয়েছে একটা ডিরেক্টর পয়েন্ট অফ ভিউ, যে সে তার আর্টিস্টকে কী করে প্রেজেন্ট করবে, কি প্রেজেন্টেশনটা দর্শকদের।